আল্লাহর সাউন্ডটা আমাদের সাউন্ডের মতো নয় এবার আমি এদিক থেকে কথা বললে আপনি এই পাশ থেকে শুনবেন এদিক থেকে কথা বলবেন এদিক থেকে আমাকে ডাক দিলে এদিকে তার মানে আমি দিকের সাথে সম্পৃক্ত আল্লাহ এটা এরকম না মুসা আলাহিসাম তিনি যখন আল্লাহর কথা শুনলেন তিনি বললেন যে একটা সাউন্ড শুনলাম এটা চার দিক থেকে শোনা যায় মুসা আলাহিসামকে প্রথম যে প্রত্যাদেশ রেভলেশন দিয়েছিলেন মোকাদ্দা সেতু আর পাশে ওখানে প্রথম মুসা আলাহিসাম আল্লাহর সাউন্ড তখন তিনি শুনেছিলেন এবং তিনি ওনার প্রেগনেন্ট স্ত্রীকে নিয়ে মাদিয়ান ক্রস করে ইজিপ্টের বর্ডারে ঢুকবেন ইন দ্য মিন টাইম আল্লাহ তালা ওই সময়টাকে চুজ করেছেন যে তাকে এখন নবী বানাবো স্ত্রীকে দাসীকে বললেন যে একটু বস প্রচণ্ড ঠান্ডা ওই যে আগুন দেখা যায় মনে কেউ আগুন পোwidehatছে আমি একটু আগুন নিয়ে আসি মশাল দিয়ে তোমাদের আরাম লাগবে একটু ওয়ার্ম আগুনের কাছে গিয়ে দেখে সামনে যত যে আগুন তত পেছায় এবং আগুনটা সাধারণ আগুন না একটা গাছ থেকে আগুন বের কিন্তু ওই গাছের পাতা জ্বলে না ডাল জ্বলে না কিছু হয় না আসলে এটা আগুন না এটা আল্লাহর নূর তো আল্লাহ তখন মোসা আলাইহিস সালামকে প্রত্যাদেশ করলেন যে ইন্নানি আনাল্লাহ আমিই আল্লাহ ফআবুদনি আমার এবাদত করো ওয়াকিমিস সালাত আলে যিকরি তাহলে সৃষ্টির সাথে স্রষ্টাকে মিলাবেন না আমরা ভুল করে অনেক সময় এরকম অবান্তর প্রশ্নগুলো করি